তা শুভ সন্ধে বন্ধুরা, এখন বাজে আটটা নয় বাজে। আর আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সুস্থ আছি বলে শরীরটা ভালো না, সেই হাত কেটে গেছে তো এখনও ঠিক হয়নি, এই যে এখনও সেই ভুগছি, একটু গুঁতো লাগলেই রক্ত বেরোয়, একটু গুঁতো লাগলেও রক্ত বেরোয়। তো যাই হোক, এই কাটছে, দৌড়াদৌড়ির মধ্যে আছে তাহলে ব্লগ ভালো মতন দিতে পারছি না আর কি। বাড়িতে বেশি থাকা হয় না তো, মানে দৌড়াদৌড়ির মধ্যে থাকি, দেখেছি ওই ছেলে এসছে, ছেলের পড়া টড়া মানে পড়া চালু হয়েছে, তাই জন্যে আর ভিডিও দিতে পারছি না। তা যাই হোক, সবাই ভালো থেকো। আর ওই যে দেখো ছেলে পড়ছে, ওই যে হাই বল পড়ছে, আর আমি এখানে বসে আছি, তা ভিডিও দিতে পারছি না। যাই হোক, তারপরে কাজে তিন চার দিন চার দিন ধরে তো কারেন্ট নেই। আজকে কারেন্ট আসলো, ভোরবেলায় এসেছিলো, তাও ভোরবেলায় পাঁচটার সময় এসছে, কিন্তু আমাদের কারেন্ট মানে তার আমাদেরই যত ক্ষতি হয়েছে, ঝড় হয়েছে এত, মানে কারোর বাড়ি কিছু হয়নি, যত যত কিছু হয়েছে আমার বাড়িতে, আমাদের বাড়িতে হয়েছে। আমাদের আম গাছ ভেঙে গেছে, তারপরে জামুল গাছের মুড়ো মাথা ভেঙে আমার কেবিলের তার, কারেন্টের তার, ওয়াইফাইয়ের তার সব ছিঁড়ে গেছে। এই কারেন্টের তার আজকে সেই দুপুরের পরে এসে ঠিক করে দিয়ে গেল, তারপরে কারেন্ট আসলো। আর ওয়াইফাই লাইন এই সন্ধ্যাবেলা এসে ঠিক করে দিয়ে গেল। আর টিভির লাইন এখনও হয়নি, আমার ছেলের মন খুব খারাপ, টিভি দেখতে পাচ্ছে না। তো যাই হোক, এই হলো আজকে হলো কী বার, আজকে ভুলেও গেছি যেন, ওটা ব্লগ দিই না, এখন ভুলেও যাচ্ছে কী বার, আজকে হলো মঙ্গলবার। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। পরে আবার দেখা হবে যদি ব্লগ আবার করি, কাল পরশুর থেকে দেখি কালকে থেকে চালু করতে পারি নাকি জানি না, করতে পারবো নাকি। যাই হোক, যদি করি শেয়ার করবো। চলো পরে আসছি, টাটা।